যা, এ ঘরে হুইয়া থাইস না, তাড়াতাড়ি আয়, খেতে যাওয়া লাগবো। খেতে ঘাসে বইরা রইছে। সারাদিন হুইয়া থাকস, আর মানুষের ছাগলে তো ঘাস সব খায়া লাইতাছে। তাড়াতাড়ি আয়, আমি গেলাম, কাছে লই আইস। এইসব পোলা চিন্তা বাচ্চা বুড়া মানুষ।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
তা মাথায় স্যান্ডেল, গাড়ে গামছা আর খালি গায়ে এত রোদের মধ্যে ছাতা পড়ান না কেন?
আর কইও না বাইস্তা, তোমরা তো এইসব বুঝবা না। এই যে শ্বশুরে 5 বছর ধরে জোতা জোড়া কিনা দিছে, দেখো না কি ক্ষয় যাইতে আছে। আর ছাতির কথা কইতাছো, এটা তো দেখো না, এই যে জোড়া তালি দেওয়া কোন রম ঠিক আছে?
তা এগুলো রোদের মধ্যে কই যাইতাছেন?
হ্যাঁ রে বাইস্তা, কইও না, খেতে ভিতরে যে ঘাস হয়ে ভরিয়া রইছে, এ নিরাইতে হইব। অনেক রোদ জায়গা।
হায় রে কিপটার কিপটা, এই যুগে এত কিপটা আছে।
হায় হায় রে, আমার ধান খায়া কি করছে? ধান খায়া দি ধানের পুটকি বানাই দিছে। কার ছাগলে খাইলো রে? হায় হায় রে, এতে কি এই ঘাস হয়ে ভরিয়া রইছে। আর ওরে কোন সময় ডাক দিয়ে আইছি, শালার পর শালায় এত খেতে ঘাস হয়েছে, আর বাইতে বয়া ফুর্তি করে। আজ যা হোক শালার পর শালায়, আজ ওর ভাত বন্ধ। শালার পর শালায় আইসোস।
কি আব্বা, কি হইছে?
আহা গো সোনা গো আমার আইছে। যে খেতে যে ঘাস হয়ে ভরিয়া রইছে, এ ঘরে বয়া থাকস খেতে দেখ, এদিকে নিরা এদিকে আয়, আমার লগে এদিকে আয়। খালি খালি সারাদিন খাওয়ান দাও, খাওয়ান দাও, খাওয়ান দাও, আর টাকা টাকা।
আইছি তো, চিল্লা চিল্লি করো কা?
শালার পর শালায় আইসে আবার মুখে মেরে তক্ক করে। আরে শালার পর শালায় কি করছে? কথা দিয়ে আমার ফকির বানাই দিল, খেতে ভিতরে স্যান্ডেল পরে আইছে। আরে নাই, তোমার নানাই 5 বছর ধরে আমার স্যান্ডেল দিছে, এ এখনো ভালো আছে। আর তোরে কি করছস? স্যান্ডেল পরে আইছে। না না, ছাতি দিয়ে মারন যাবো না, ছাতি ভেঙে যাবে, আবার একটা কিনা লাগবো। জুতা খোল, জুতা খোল, জুতা খোল, খোল জুতা। খেতে ভিতরে আইছে বাবু গিরি চোদাইতে। মাথা লাগ। আর হন, যা সিগারেট লে আমার লেগিয়া।
টাকা দাও।
তোরে না 3 মাস আগে 5 টাকা দিছি, এটা কি আছস? হেনতে যা দুইটার সিগারেট আনবি, আমার লাগে একটা থুয়াবি ঘরে, আর একটা লয়াবি। যা চালু যা। যা হোক, কের ছাগল যা হোক, যা হোক।
আমার ছাগলে কি করছে? ছাগল ধরছেন কা?
দেখ তোর ছাগল আমার সব দান্ডি খায়া লাইছে। আজ তোর ছাগলের একদিন কি আমার।
একটু ধান খাইছে, এত করে এটা কেমন?
আবার কথা কস, আবার কথা কস বেটা।
কিপটা।
তুই কিপটা, তুই কিপটা, তুই কিপটা, তুই কিপটা, তুই কিপটা, তুই কিপটা।